বলছে, নিয়োগ দুর্নীতির রমরমা চলছে গোটা রাজ্যে। কোথাও টাকা দিয়ে চাকরি, কোথাও পরীক্ষা না দিয়ে চাকরি। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ছাড়াই বেশ কিছু শিক্ষক চাকরি করছিল রাজ্যের বিভিন্ন স্কুলে। ইতিমধ্যে এমন অন্তত সাতজনকে চিহ্নিত করা গেছে, ধরা পড়ে গেছে সাতজন। গোয়েন্দা সংস্থা সিআইডি এগুলোকে ধরেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে যাদের চাকরিও কেড়ে নিয়েছে এসএসসি। এবারে পালা বেতন ফেরানোর। এর আগে এই ভুয়ো শিক্ষকদের মামলায় হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ ছিল, যতদিন ওই শিক্ষকরা চাকরি করেছে সেই চাকরির টাকা 12% সুদ সহ ফেরত দিতে হবে। সেই নিয়েই এবার আরও কড়া হাইকোর্ট। ভুয়ো শিক্ষকদের বেতন ফেরাতে অবিলম্বে তিন সদস্যের কমিটিকে উদ্যোগ নেওয়ার নির্দেশ দিয়েছে বিচারপতি বসু। বলে রাখা ভালো, মুর্শিদাবাদের সুতির গোথা এ রহমান হাই স্কুলে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই মামলার সূত্রে রাজ্যের বিভিন্ন স্কুলে ধরা পড়া ভুয়ো শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়ার পাশাপাশি বেতন ফেরানোর নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এই গোথা এ রহমান স্কুলের মামলায় এসএসসি পশ্চিমাঞ্চলের চেয়ারম্যানকেও গ্রেপ্তার করেছিল সিআইডি। বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন। কিন্তু শুধুমাত্র গ্রেপ্তারিতেই শেষ কেন? কেন এখনও ওই চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো বিভাগীয় পদক্ষেপ করা হয়নি, সেই নিয়েও প্রশ্ন তোলেন জাস্টিস বসু। বিচারপতি প্রশ্ন করেছেন, জেল থেকে ছাড়া পেলে ওই ব্যক্তিকে কি আবার আপনারা এসএসসির চেয়ারম্যান করতে চাইছেন? আদালতের নির্দেশ থাকার পরও কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করতে দেরি হচ্ছে? এই প্রশ্নের জবাব তলব করেছেন বিচারপতি। এটা তো কন্টেম্পট অফ কোর্ট। আদালতের নির্দেশের পরেও কেন আপনারা তাকে তেল মাখাচ্ছেন? হ্যাঁ, কেন চেয়ারম্যানের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ করা হয়নি? আগামী 12ই আগস্ট হাইকোর্টে মামলার পরবর্তী শুনানির দিন তা এসএসসিকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এবার এসএসসি চাপে পড়ে গেছে, 12ই আগস্ট জানাতেই হবে কেন ওর সঙ্গে এত ভালো ব্যবহার করা হচ্ছে। বলে রাখা ভালো, মুর্শিদাবাদের ওই স্কুলটিতে প্রধান শিক্ষকের ছেলের চাকরি পাওয়া নিয়ে হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। পরে জানা যায় অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রধান শিক্ষকের সুপুত্র। নিয়োগপত্র এবং সুপারিশপত্র জাল করে তিনি চাকরি পেয়েছিলেন। এরপরই কেঁচো খুঁড়তে কেউটে। মামলাটির তদন্ত করতে গিয়ে রাজ্যের আরও পাঁচ ভুয়ো শিক্ষকের নাম উঠে আসে। সকলের বিরুদ্ধেই নথি জাল করে চাকরি পাওয়ার অভিযোগ সামনে আসে। এরপরই ওই ভুয়ো শিক্ষকদের বেতন ফেরানোর নির্দেশ দেওয়া হয় এবং নির্দেশ কিন্তু কঠিন নির্দেশ। দর্শক, এই সমস্ত বিষয় দেখে কি বলবেন আপনি? আপনার মতামত কমেন্ট করে জানান। আর এইটারই আপডেট পেতে আপনারা চোখ রাখবেন Smart duniya-র পর্দায়। এদের টাকা 12% হারে ফেরাতে হবে, কবে ফেরাচ্ছে, কী করছে, যে সমস্ত আপডেটগুলো বেরিয়ে আসবে আমি আপনাদের জানাবো এই চ্যানেলে। যাতে করে কোনো ভিডিও মিস না হয় তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।